এত গরমের মধ্যে আমার ভালো লাগতেছিল না, তার জন্য আমি বানাই দিলাম আমার বাড়িটাকে একটা পার্ক। আর এখানে আছে বিশাল বড় একটা সুইমিং পুল। আর এটা বানালাম আমি কিভাবে সম্পূর্ণ ভিডিও দেখো। Welcome বাচ্চারা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। তো তার আগে তোমাদেরকে বলি ঈদ মোবারক। তো দেখতে পাচ্ছ আমি এখানে অনেকক্ষণ ধরে ব্যায়াম করতেছিলাম, এখন আমি ক্লান্ত হয়ে গেছি। কারণ কি ভাই, এখানে এত পরিমাণ গরম পড়ছে, তার জন্য ভাই আমি শান্তি মতো ব্যায়ামও করতে পারতেছি না। চলো যাই দেখি আমি এখন ঘরের দিকে যে এসির মধ্যে আগে বসি। ভাই আমার অবস্থা পুরোপুরি শেষ। কারণ কি ভাই এত গরমের মধ্যে থাকা যায় নাকি। চলো আমরা আগে দেখি এসিটা চালু করি। আর এসিটা চালু হরে ভাই, আরে ভাই দেখো এসিটা কিন্তু আঠারো পয়েন্টে আছে, তারপর এসির মধ্যে থেকে এমন গরম বাতাস বাড়াচ্ছে, এখন আমার ভালো লাগছে না। চলো আমরা ফ্যানটা চালু করি। ভাই এসিটা যেহেতু কামে লাগতেছে না, তার জন্য ভাই ফ্যানটা চালু করি। চলো ভাই রে ভাই এত গরম আমার ভালো লাগতেছে না, চলো ফ্যানটা আগে চালু করি। ভাই অলরেডি কিন্তু ফ্যানটা চালু হয়ে গেছে। চলো এখন একটু বিছানার উপর উঠে পড়ে দেখি এখন এটা কেমন বাতাস লাগছে। আরে ভাই রে ভাই দেখো উপরকার এত গরম, মানে ছাদটা গরম হয়ে গেছে আর ফ্যানটা অনেক গরম। ভাই কি বলবো, দেখো গরমে বাঁচতেছে না। আরে ভাই আমার তো মনে হয় সুইমিং পুল আছে, চলো সুইমিং পুলে আমরা যাই। এটা আমার মনে নেই যে আমার বাড়ির মধ্যে আমার একটা সুইমিং পুল আছে। চলো এখন যাই সুইমিং পুলে একটু গোসল করি। চলো একটা ঝাঁপ দেওয়া যাক। আহ ও আরে ভাই এটাও তো পানি অনেক গরম রে ভাই, এখানেও আমার ভালো লাগছে না। চলো চলো আগে এখান থেকে উঠি ভাই, গাটাও পুড়ে যাচ্ছে। আরে ভাই এখান থেকে উঠি ভাই, এখানে তো গরম হবেই, কারণ নিচে প্লাস্টার উপরে কিছুই নেই, পুরোপুরি একবারে ফিট ফিট মানে বলতে বোঝায় ভাই একেবারে গরম। তো আমার তো মনেই নেই যে আমার বাড়ির ওপাশে আছে একটা বড় সাগর, তো সেখানে যে আমরা গোসল করতে পারবো। চলো আমরা সেখানে অলরেডি চলে যাবো আমার গাড়ি বাইকটা নিয়ে, সরি আমরা বাইকটা নিয়ে চলো বাইকটা সুন্দরভাবে ঘুরে নিই। চলো তারপর চলে যাবো আমরা সাগরে। ওটা সাগর বাই না সমুদ্র বাই না নদী বলে তোমরা কমেন্ট বক্সে বলে দাও। আমি এখন সরাসরি চলে যাবো ওখানে। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি এই সাগর পাড়ে। চলো ওই যে প্রথম যে ইয়াটা আছে, মানে প্রথম যে ঘাটটা আছে সেখানেই কিন্তু আমি দাঁড়াবো, গাড়িটা থুয়ে সেখান থেকে আমি নামবো। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খুব কাছাকাছি চলে এসেছি। চলো গাড়িটা এখানে তো যাক, যে গাড়িটা নিয়ে, আরে তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা যে আমি গাড়িটা কিন্তু পিছে বসে গেছি, কারণ এত পরিমাণ গরম, বাইক চলতে অনেক হার্ড হয়ে যাচ্ছে। চলো আমি কথা না বলে আগে লাফ দিই পুকুরের মধ্যে, সরি সরি মানে সাগরের ভিতরে। চলো অলরেডি আমি অনেকক্ষণ ধরে সাঁতার কাটতেছি বা অনেক মজা লাগতেছে এখন ভাই রে ভাই অনেক মজা লাগতেছে। তোমাদের কি বলবো ভাই, তোমরা দেখছো ভাই একেবারে পানি পরিষ্কার, এখানে কিছুই নাই রে ভাই, অনেক মজা লাগে। আরে ভাই এটা কি ভাই, এটা শার্ক মনে হচ্ছে ভাই, এখান থেকে ভাগো ভাই, এখান থেকে ভাগো, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো ভাই, অল্প একটুর জন্য বেঁচে গেছে ভাই, এখানেও ভাই অল্প একটুর জন্য বেঁচে গেছে ভাই। এটা কোথায় থেকে আসলো? এখানে তো এটা আসার কথা না। চলো আমরা আগে পুলিশ স্টেশন যাই, এটা আগে জানিয়ে নি। চলো চলো আমরা আগে পুলিশ স্টেশন চলে যাই। চলো বাইকটা ঘুরে নি, সুন্দরভাবে স্টার্ট দিয়ে ঘুরে নিছে। চলো এখন এক টানতে যাবো, চলে যাবো পুলিশ স্টেশনে। ভাই রে ভাই এখানে শার্কটা কই থেকে আসলো ভাই, এটা তো এখানে আসার কথা না, তার জন্য ভাই এখানেও কোনো মানুষকে দেখলাম না। চলো ফাইনালি কিন্তু আমি স্টেশনে পৌঁছেই গেছি।
এবং কি পুলিশকে নিয়ে আমি কিন্তু চলে যাচ্ছি সেই সাগর পাড়ে। ভাই ওখানে শার্কটা কই থেকে আসলো? তো ফাইনালি কিন্তু আমরা সাগর পাড়ে পৌঁছে গেছি। চলো একটু ভিতরে গিয়ে বুঝতে পারবো। আরে ভাই এখানে এই অবস্থায় কেন ভাই? একটু আগে আমি এখান থেকে গেলাম, কোনো মানুষ ছিল না। তোমরা দেখতে পাচ্ছি এখানে মানুষ কিন্তু মরে ভেসে উঠছে। তার জন্য বলি ভাই এই সাগরে মানুষগুলো কই গেল? কারণ ভাই এত গরমে সব মানুষ তো এখানে থাকার কথা, কিন্তু দেখা যাচ্ছিল একটা মানুষও নাই। তো ভাই আমি এখান থেকে কিন্তু অল্প একটুর জন্য বেঁচে গেছি। ভাই এখানে দেখো, এখানে অনেক মানুষ মরে সব শেষ হয়ে গেছে। পরের বার দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করো।
The light that sets me